পাশাপাশি ধন্যবাদ জানাই চিফ সেক্রেটারি এবং প্রিন্সিপাল সেক্রেটারি এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে যারা সমস্ত অফিসার রয়েছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। এছাড়া ধন্যবাদ জানাই রাজ্যের পুলিশ, স্বরাষ্ট্র দপ্তর, জেলা।
সকাল নটায় মাধ্যমিকের ফল ঘোষণা হবে। পরীক্ষা শেষের আড়াই মাস পরে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে এবার। সকাল দশটা থেকে ওয়েবসাইটে দেখা যাবে মাধ্যমিকের ফলাফল।
Welcome everyone, এই মুহূর্তের যে বিগ ব্রেকিং আপডেট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং এক্সক্লুসিভ আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। তো এই মুহূর্তে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত যে বড় আপডেট, উনিশে মে উনিশে মে প্রকাশিত হচ্ছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল। তো এবছর মাধ্যমিক রেজাল্ট ভীষণ ভালো হবে। মাধ্যমিকে একাধিক বিষয়ে কিন্তু গ্রেস নম্বর দেওয়া হয়েছে। মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু কয়েকটা বিষয় কিন্তু খুব ভালো নম্বর এসেছে। প্রথমে আমি যেটা বলবো যে বাংলা পরীক্ষায় সব থেকে বেশি নম্বর এসেছে মাধ্যমিকে। তারপরে যে পরীক্ষাগুলো রয়েছে যেরকম ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ঠিক আছে, ভূগোল, এই পরীক্ষাগুলোতে বেশি নম্বর এসেছে। ইংরেজি, অঙ্ক, ইতিহাসে তুলনামূলকভাবে কম নম্বর এসেছে, ঠিক আছে, কিন্তু সেই সংখ্যাটা খুবই কম, ঠিক আছে। এবং দেখো মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা সকলেই জানো যে প্রজেক্ট প্লাস হচ্ছে লিখিত মিলে পঁচিশ পেতে হবে, ঠিক আছে। প্রজেক্টে প্রায় সকলকে কিন্তু দশে দশ দিয়ে দেওয়া হয় এবং তোমাকে লিখিতভাবে পনেরো তুলতে হবে। এবার কেউ যদি পনেরোর আশেপাশে পেয়েছে, ঠিক আছে, তাকে কিন্তু গ্রেস নম্বর দিয়ে পাশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। অর্থাৎ কোনো ছাত্রছাত্রী যদি আট নয় পেয়ে থাকে, সর্বোচ্চ ছয় সাত নম্বর পর্যন্ত কিন্তু গ্রেস নম্বর দেওয়া হয়েছে। এবং মাধ্যমিকের ক্ষেত্রে পাশের হার কিন্তু এবার রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পাশ করবে, প্রায় নব্বই থেকে বিরানব্বই শতাংশ পরীক্ষার্থী কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে পাশ করতে চলেছে। অর্থাৎ পাশের হারে একটা কিন্তু রেকর্ড দেখা যাচ্ছে, ঠিক আছে। একাধিক বিষয়ে গ্রেস নম্বর দিয়ে দেওয়া হয়েছে। আবার দেখা যাচ্ছে যে কোনো পরীক্ষার্থী সাতটার মধ্যে পাঁচটি বিষয়ে ভালো নম্বর পেয়েছে, দুটো বিষয়ে একটু কম নম্বর পেয়েছে, সেক্ষেত্রে কিন্তু গ্রেস দিয়ে দেওয়া হয়েছে। এবং অনেকে কিন্তু নিরানব্বইকে একশো করে দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা খুব কম, কিন্তু গ্রেস নম্বর দিয়ে বা গড় নম্বর দিয়ে পাশের সংখ্যা বাড়ছে ভোটে যেহেতু সামনে রয়েছে। এবং এবছর কিন্তু ফার্স্ট ডিভিশনের সংখ্যাটা বেশি। মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু সাড়ে তিনশো থেকে সাড়ে চারশোর মধ্যে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীর নম্বর থাকবে, সাড়ে তিনশো থেকে সাড়ে চারশোর মধ্যে। প্রচুর প্রচুর ভালো নম্বর হবে তোমাদের রেজাল্ট।
আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অভিনন্দন জানাই, অনেক বড় হও। আগে কত নাম্বার পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়, নিরানব্বই পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক।
উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই। মাদ্রাসা, হাই মাদ্রাসা, হালিম আলিম যা আছে সবাইকে আমি অভিনন্দন জানাই। I C S E students and C B S E students, my all the congratulations to you and your teachers and your family also. আমি মনে করি সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।
যেগুলো সাবমিট করার, যেখানে আপনার এভিডেন্স আছে সেগুলো তো সাবমিটেড, লোকালি পুলিশ স্টেশনের কাছে সাবমিটেড। ডিউ প্রসেস, লয়ের ডিউ প্রসেস ফলোড হবে, দেশের আইন ফলো করে সব কিছু হবে।
পুলিশই তদন্ত করবে।
না না, ডিউ প্রসেস ফলো করে সব কিছু হবে, কেন প্রসেস ফলো করে হবে?
বলছি সাহেব, এত এত টেকনোলজি ব্যবহার করার পরও এই যে।
এখন পর্যন্ত কতগুলো অভিযোগ জমা পড়েছেন আপনারা?
কিচ্ছু দেখুন, আবার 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 বলি, আমি কিউআর কোড ইন্ট্রোডিউস করেছি কোয়েশ্চেন পেপারে, আমি কিছু ব্যবহার করিনি। ওয়ান, আমি কিচ্ছু ব্যবহার করছি না। আমি একটা জিনিস, প্রশ্নটাও যেরকম ছাপা আছে, এবারে আপনি বলবেন প্রশ্ন ব্যবহার করছি, ব্যবহার করছি, প্রশ্ন ছেপে বিতরণ করছি, তার সঙ্গে কিউআর কোডটাও ছাপা আছে। So I am not doing anything. যে কিউআর কোডের জন্য এই বিষয়গুলো সামনে আসছে।
সকলের রেজাল্ট ভীষণ ভালো হবে। তোমাদের আরো কিছু জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।